আজ তুমি চুপ কেন? Why are you silent today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ, টুডে মানে আজ। Why are you silent today অর্থ আজ তুমি চুপ কেন? আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থ আমি তোমাকে কিছু দেখাতে চাই। এতদিন তুমি কোথায় ছিলে? Where have you been all these days? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, অল this days মানে এতদিন। Where have you been all these days অর্থ এতদিন তুমি কোথায় ছিলে? গত রাতে আমি ভালো ঘুমাতে পারিনি। I couldn't sleep well at last night. এখানে আই মানে আমি, কুডন্ট স্লিপ মানে ঘুমাতে পারিনি, ওয়েল মানে ভালো, অ্যাট লাস্ট নাইট মানে গত রাতে। I couldn't sleep well at last night অর্থ গত রাতে আমি ভালো ঘুমাতে পারিনি। সে সবসময় অজুহাত দেয়। He always gives excuses. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, গিভস মানে দেওয়া, এক্সকিউসেস মানে অজুহাত। He always gives excuses অর্থ সে সবসময় অজুহাত দেয়। আমি তোমার উত্তরের অপেক্ষায় ছিলাম। I was waiting for your reply. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষায় ছিলাম, ফর your reply মানে তোমার উত্তরের। I was waiting for your reply অর্থ আমি তোমার উত্তরের অপেক্ষায় ছিলাম। এখন কিছু বলার সময় নয়। Now is not the time to say anything. এখানে নাও মানে এখন, the time মানে সময়, সে মানে বলার, এনিথিং মানে কিছু। Now is not the time to say anything অর্থ এখন কিছু বলার সময় নয়। তুমি কি আমার উপর রাগ করেছো? Are you angry with me? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার উপর। Are you angry with me অর্থ তুমি কি আমার উপর রাগ করেছো? আমি আর কিছু শুনতে চাই না। I don't want to hear anything more. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, হিয়ার মানে শুনতে, এনিথিং মোর মানে আর কিছু। I don't want to hear anything more অর্থ আমি আর কিছু শুনতে চাই না। তুমি কি আগামীকাল আমাকে সাহায্য করবে? Will you help me tomorrow? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, টুমোরো মানে আগামীকাল। Will you help me tomorrow অর্থ তুমি কি আগামীকাল আমাকে সাহায্য করবে? আমি এখন যাচ্ছি, পরে কথা হবে। I am going now, we will talk later. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, নাও মানে এখন, টক মানে কথা হবে, লেটার মানে পরে। I am going now, we will talk later অর্থ আমি এখন যাচ্ছি, পরে কথা হবে।
আজ আমি খুব বিভ্রান্ত বোধ করছি। I am feeling very confused today. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, ভেরি মানে খুব, কনফিউজড মানে বিভ্রান্ত, টুডে মানে আজ। I am feeling very confused today অর্থ আমি আজ খুব বিভ্রান্ত বোধ করছি। আমি আর ধৈর্য ধরতে পারছি না। I can't be patient anymore. এখানে আই মানে আমি, কান্ট বি মানে পারছি না, পেশেন্ট মানে ধৈর্য ধরতে, এনিমোর মানে আর। I can't be patient anymore অর্থ আমি আর ধৈর্য ধরতে পারছি না। যদি তুমি চলে যেতে চাও তাহলে যাও। If you want to leave, go ahead. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু লিভ মানে যেতে, গো অ্যাহেড মানে তাহলে যাও। If you want to leave, go ahead অর্থ যদি তুমি চলে যেতে চাও তাহলে যাও। আমি জানি না কেন সে এটা করছে। I don't know why he did that. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন, হি মানে সে, did that মানে এটা করছে। I don't know why he did that অর্থ আমি জানি না সে এটা কেন করছে। তুমি কখন ফিরে এসেছো? When did you return? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, রিটার্ন মানে ফিরে এসেছো। When did you return অর্থ তুমি কখন ফিরে এসেছো। আমি আর এই বিষয়টা নিয়ে ভাবতে চাই না। I don't want to think about this anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, থিঙ্ক মানে ভাবতে, অ্যাবাউট this anymore মানে এই বিষয়টা নিয়ে। I don't want to think about this anymore অর্থ আমি আর এই বিষয়টা নিয়ে ভাবতে চাই না। আমি চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। I was trying but couldn't. এখানে আই মানে আমি, ওয়াজ ট্রাইং মানে চেষ্টা করছিলাম, বাট কিন্তু, কুডন্ট মানে পারছিলাম না। I was trying but couldn't অর্থ আমি চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। এই ছবিটি আমি নিজেই তুলেছি। I took this picture myself. এখানে আই মানে আমি, টুক মানে তুলেছি, this picture মানে এই ছবিটি, মাইসেলফ মানে আমি নিজেই। I took this picture myself অর্থ এই ছবিটি আমি নিজেই তুলেছি। আজ আমি নিজেই রান্না করেছি। I cooked by myself today. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছি, মাইসেলফ মানে নিজেই, টুডে মানে আজ। I cooked by myself today অর্থ আমি আজ নিজেই রান্না করেছি। আজ প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় হয়েছিল। There was heavy rain and storm today. এখানে দেয়ার মানে সেখানে, ওয়াজ মানে ছিল, হেভি রেইন মানে প্রচণ্ড বৃষ্টি, অ্যান্ড মানে এবং, স্টর্ম মানে ঝড়, টুডে মানে আজ। There was heavy rain and storm today অর্থ আজ প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় হয়েছিল।
আমার ভাই এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। My brother studies at the university now. এখানে my brother মানে আমার ভাই, স্টাডিজ মানে পড়ে, অ্যাট the university মানে বিশ্ববিদ্যালয়ে, নাও মানে এখন। My brother studies at the university now অর্থ আমার ভাই এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে।